রাজ্য সরকার উন্নয়নকে সর্বাধিক অগ্রাধিকার দিয়ে এসেছে। ত্রিপুরাতে অর্থনৈতিক দিক দিয়ে যে উন্নয়ন হচ্ছে তার উদাহরণ হচ্ছে জিডিপির বৃদ্ধি। স্বামী বিবেকানন্দের জনসভার মঞ্চ থেকে বললেন মুখ্যমন্ত্রী। সারা ভারতবর্ষের মধ্যে শতকরা হিসাবে ত্রিপুরা রাজ্য সর্বোচ্চ স্থান লাভ করেছে। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, আইন শৃঙ্খলার উন্নত হয়েছে। মুখ্যমন্ত্রী রাজ্য সরকার পরিকাঠামোগত উন্নয়নে বাজেটে প্রায় সাত হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছে। মুখ্যমন্ত্রী দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে মানুষের মাথাপিছু আয় ছিল বার্ষিক এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা, আর বর্তমানে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো তেইশ টাকা, মুখ্যমন্ত্রী বলেছেন। স্বামী বিবেকানন্দের ময়দানের জনসভার মঞ্চ থেকে রাজ্যের বিগত বাম সরকারকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রীর। রাজ্যের দুই সাংবাদিক হত্যার দোষীরা শাস্তি পাবে, স্বামী বিবেকানন্দ ময়দানের মঞ্চ থেকে জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ত্রিপুরা এখন উগ্রপন্থী মুক্ত, সর্বক্ষেত্রে রাজ্যে উন্নয়ন হচ্ছে বললেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিজেপি জমানায় ষোলো হাজার চারশো একান্ন জন এখনো পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ হয়েছে। আগামী দিনে আরো আট হাজার চাকুরি প্রক্রিয়া চলছে জানান তিনি।
Point seven percent ত্রিপুরাতে, অথচ জাতীয় গড় যেখানে থ্রি পয়েন্ট টু পার্সেন্ট আছে। মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে আমরা কিছুদিন আগে প্রায় দু হাজার আটশো ত্রিশ জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরও আগামী দিনে প্রায় আট হাজার আট হাজারের মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা কিষাণ সম্মান নিধির যদি কথা বলি, বার্ষিক ছয় হাজার টাকা করে প্রতিনিয়ত কিষাণরা এখানে পাচ্ছে। মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা দু হাজার তেইশে আমরা শুরু করেছি। আপনারা জানেন প্রধানমন্ত্রী জন আরোগ্য না যোজনা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে স্যাচুরেশন পয়েন্ট আমরা এনেছি, কিন্তু বাকিরাও যাতে এই সুরক্ষার, যেখানে স্বাস্থ্য সুরক্ষার বিষয় আছে, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সেটা আমরা করেছি, সেটারও কাজ চলছে। মানুষ একমাত্র ত্রিপুরায় একমাত্র আমাদের রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে সেভেন পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই স্বাস্থ্য সুরক্ষায় তারা এখানে সে কাভারেজ ওনারা পাচ্ছেন।